আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আছি ভালো। আমরা কোথায় যাচ্ছি আপনারা দেখতেছেন, বেন আমাদের সাথে একটা ছবি, ছোট করে একটা ভিডিও নিল এখানে, কারণ বেশি আমাদের জন্য পেট ফুলতেছে। আমি পেট ফোড়া গন্ধ পাইছি, তো এটা বুঝতেছেন, জ্বলি পুড়ি ছাই গেছে। এই যে এদিকে একদম ঈদ মুবারক করে ফেলতেছি সবাই। আমরা তো আসলে বেশি দিনের জন্য না, কয়েকদিনের জন্য চাচ্ছিলাম যাওয়ার, কোনো কেউ ছিল না, কোনো প্ল্যান প্রোগ্রামও ছিল না, প্রিপারেশন ছিল না। হঠাৎ করে প্রিপারেশন করে চলে আসলাম। এই যে ওইটা এদিকে ঘোরাঘুরিতে ভিডিওটা দিতে আসলে টাইম ছিল না। আমি চিন্তা করলাম আজকে এখন এই ভিডিওটা দিয়ে দিই, কিছু কিছু জায়গার থেকে কিছু কিছু অংশ নিয়ে দিয়ে দিই। এখন আমরা তো এই এয়ারপোর্টে চলে আসলাম। খিদেও লাগছে, যেমন জোরে খিদে, সবাই খিদে লাগছে। একে উপরে হচ্ছে এমন পুরো ক্লান্ত হয়ে আছি সবাই, এর উপরে লাগছে খিদা। আমরা একটা স্পেশাল একটা জায়গায় বসি খাচ্ছি, এটা নাই বা বললাম, আপনারা হয়তো বললে চিনলে জায়গাটা বলবেন আর কি। সব কিছু বললাম না আর কি, কিছু কিছু থাক না আপনারা বলার জন্য কিছু কিছু কথা রেখে দিলাম। আবার এখন আমরা আসলে লাঞ্চের আগে যে আমাদেরকে জুস দিয়ে ফেলছে, জুসগুলো খেয়ে ফেলতেছি, কারণ খিদেটা এমন জোরে লাগছে, উল্টো ফুলটো খাবার হয়ে যাচ্ছে না। আপনারা বলবেন যে জুস আগে খেয়ে ফেলতেছি, খাবারগুলো পরে খাচ্ছি, এরকম কেন? জুসগুলো দিতে একটু লেট করতেছে, সেই জন্য বুদ্ধি করে ওরা জুসগুলো দিয়ে ফেললো। এমন একটা স্পেশাল জায়গা বললাম কেন, স্পেশাল তো বটে, স্পেশাল চিকেন বিরিয়ানিরগুলা এখানে। এটার প্রাইসটা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন, বলবো না থাক, এটা এমন দাম বিদেশেও কোনো সময় নিতে দেখি নাই আমি, এখানে নিয়ে নিচ্ছে।
আমাদের খেয়ে তাড়াতাড়ি বের হইতে হবে, ওইদিকে লেট হয়ে যাবে। এখন আমাদেরকে এদিকে সিরিয়াল এখন দাঁড় করাবে। মোজো, জুতো, বেল্ট সব কিছু সবাই, এমন জুতাগুলো না খুললে কি হয়েছে, সবাইগুলো এত কষ্ট করি মোড়ার উপরে পা রাখি, চেয়ারের উপরে বসি জুতাগুলো পরতে হয়, আবার এদিকে আসি কষ্ট করে খুলতে হয়। যে গন্ধ সবাই জুতার থেকে বের হইছে, বিশ্বাস যদি করেন আপনারা যে দেশের বাইরে যারা যান ওরাই বুঝবে জুতার গন্ধ, গন্ধ সবাই এখানে এত দামি পারফিউম মাখিয়ে আসলে কি হবে, গন্ধটা এমন বিকৃতভাবে ছড়াইছে যে গন্ধর গন্ধ। জুতাগুলো না খুললে কি সমস্যাটা হইতো আমাকে একটু বলেন তো? সবাইকে কষ্ট দিতে হয়েছে। এই যে এখন উঠলাম বাস বিমানে, অনেক সুন্দর আসলে বাসটা, বসতে অনেক আরাম লাগতেছে। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। এরপরের ভিডিও আসতেছে, আসলে ভিডিওটা দিয়ে ফেললাম। আল্লাহ হাফেজ। বাকি ভিডিওর জন্য ওয়েট করেন, একটার পর একটা তো দিব।